সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি ফুলঝুরি সকলকে স্বাগত জানাচ্ছি রাত 14টার খবরে। আজকের খবরের কোনো শিরোনাম নেই, কারণ এটি একটি ইন্টারভিউ হতে চলেছে এবং এই ইন্টারভিউ শিরোনাম হচ্ছে উগান্ডার অদ্ভুত প্রাণীর ইন্টারভিউ। এখানে হোস্ট হচ্ছে সাংবাদিক ফালুদা এবং গেস্ট হচ্ছে মিসেস ঝাঁকানাকা। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক।
মিস ঝাঁকানাকা, শুরুতেই আপনার কাছে প্রশ্ন, আপনি নিজেকে কি হিসেবে পরিচয় দিতে পছন্দ করেন?
অ্যাকচুয়ালি আমি ভিডিও বানাই, আবার টিকটক করি, এই জন্য আমি নিজেকে একজন টিকটকার, ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, আবার আমি একজন ইনফেকশন হিসেবেও নিজেকে পরিচয় দিতে পছন্দ করি।
ইনফেকশন বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনি কি বোঝাতে চাচ্ছেন ইনফ্লুয়েন্সার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনফেকশন।
যাই হোক, দর্শকদের প্রশ্ন যে আপনি আজকে কতটুকু মেকআপ দিয়েছেন?
অ্যাকচুয়ালি দর্শকরা যে কি প্রশ্ন করে, মানে আপনিই তো দেখতে পাচ্ছেন যে আমি কোনো মেকআপ দেইনি। আমার হাত এবং গলা দেখেন পুরাই ফেসের সাথে মিলে যাচ্ছে। আমার ফেসে কোনো মেকআপ নেই। আমি জাস্ট আজকে উইদাউট মেকআপে এসেছি, মানে কোনো মেকআপই নাই আমার মুখে। আমি আজকে কোনো মেকআপই দেই নাই।
হ্যাঁ হ্যাঁ, গলার মুখ পুরো সেম সেম বাট ডিফারেন্ট। যাই হোক, আজকের সর্বশেষ প্রশ্ন, আপনি প্রতি মাসে কত টাকা ইনকাম করেন?
প্রতি মাসে? আপনি বলেন প্রতিদিনে। একটা কন্টেন্ট ক্রিয়েটর প্রতিদিনে 5 থেকে 6 লাখ টাকা আয় করে। একটা কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারলে হায় রে টাকা রে, টাকা দিয়ে আপনি মঙ্গল গ্রহ, চাঁদের দেশ সব কিনা ফেলতে পারবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো আজাইরা ভিডিওতে। সকলকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।
কিরে রাহামণি, আমি যা শুনতাছি তুইও কি তাই শুনতাছস?
হো তন্নি আপু, আমি ওইডি শুনতাছি, কিন্তু আমি যা ভাবতাছি তুমিও কি তাই ভাবতাছো?
আরে হ্যাঁ, কিন্তু ভিডিও বানায়াম তো বানায়ামটা কি, একটু বুদ্ধি দে না।
আমি কি বুদ্ধি দিতাম, আমার মাথা তো কোনো বুদ্ধি আইতাছে না।
ও একটা বুদ্ধি পাইছি। শুন রাহামণি, আমি ছাদে যাইতাছি, তুই মোবাইলটা নিয়ে ছাদে আয়। হ্যালো এভরিওয়ান, আমি তন্নি, কেমন আছেন আপনারা? আমি আজকে আপনাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি, সবাই দেখবেন, জীবনের প্রথম একটা ভিডিও বানাচ্ছি।
আরে তন্নি আপু, তুমি এটা কি কইতাছো?
আরে তুই বেশি কথা কইস না, তুই চুপ কর আর মোবাইলটা দিয়া ভালো করে ভিডিও কর।
হ হ, এখন শুরু কর, শুরু কর।
1, 2, 3, শুরু করো।
আসলে গরমের সময় তো আমরা অনেকেই দেখছি যে ছাদের মধ্যে কিভাবে ডিম পোস্ট করে, কিন্তু যেহেতু এখন শীতকাল চলতেছে সেহেতু আমরা আজকে মানে ছাদের মধ্যে আইসক্রিম বানাবো। তাই চলুন শুরু করা যাক। প্রথমে আমি এমন একটা কাপ নিয়ে নিব, তারপর এখানে পানি, 2 চামচ গুঁড়া দুধ এবং একটু চিনি নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এবার এটাকে আমরা কয়েক ঘন্টার জন্য ছাদের উপরে রেখে দিব। এই রাহামণি, তাড়াতাড়ি ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর। এই নে, এটা যা দৌড় দিয়া ফ্রিজের মধ্যে রাখা ইগা।
তাইলে না তুমি কইছো ছাদের মধ্যে রাখা আইসক্রিম বানাইবা?
তোর কি মাথা নষ্ট হয়? ছাদের মধ্যে রাখা দিলে এটা কি জীবনেও আইসক্রিম হইব? তাড়াতাড়ি যা ফ্রিজের মধ্যে রাখায়। কিছুক্ষণ পর দর্শক মণ্ডলী, এবার আমরা দেখব আমাদের আইসক্রিম হয়েছে কিনা। আল্লাহ, প্রিয় দর্শক মণ্ডলী, আমি বিশ্বাস করতে পারছি না যে ছাদে এত সুন্দর আইসক্রিম বানানো যায়। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। ঠিক আছে, দেখাবো অন্য কোনো ভিডিওতে। তাড়াতাড়ি ক্যামেরা বন্ধ কর। শুন রাহামণি, যেহেতু এই আইসক্রিমটা আমি বানাইছি এই জন্য আমি একটু বেশি খাই।
না, তুমি কেন বেশি খাইতা? আমি যে ছাদের একবার ফ্রিজের মধ্যে রাখাইছি, আবার ফ্রিজের এই আবার ছাদের মধ্যে আনছি আইসক্রিমই, তার কোনো নাম নাই।
আচ্ছা ভালো হইছে, আয় অর্ধেক অর্ধেকই খাইতাছি। কিরে, ভিডিওতে মাত্র 2টা ভিউ হইছে, তাও আবার আমি নিজেই দেখছি। আচ্ছা, ইউটিউবে সার্চ করে দেখি কেমনে ভিডিও ভাইরাল করে। ভিডিও ভাইরাল করার top 10 unknown facts. Video viral করার অনেকগুলা টেকনিক আছে, কিন্তু এ সকল টেকনিক আপনার কাজে লাগতো না, কারণ আপনি তো চাইন শর্টকাট টেকনিক, যেই শর্টকাট টেকনিকে আপনি ফরফর করে ভাইরাল হয়ে পড়বেন। এত কথা না বাড়ায় এবার আমি আপনাদের বলি কিভাবে আপনি আমার চ্যানেল ভাইরাল করে দিতে পারবেন। শুরুতেই আপনার আমার চ্যানেলের যে সাবস্ক্রাইব বাটনটা আছে ওইখানে ক্লিক করতে হইব, আবার ভিডিওতে একটা লাইক করে দিতে হইব। যাই হোক, এবার আমি কই যে আপনার চ্যানেল কেমনে আপনি ভাইরাল করবেন। এই জন্য প্রথমে ক্যামেরার সামনে এসে আপনার কিছু উদ্ভট উদ্ভট কাজ করতে হইব। তাইলে আপনি যদি পারেন, আপনি টিকটকারের লেবাস ধরতে পারেন, তাইলে আপনার চ্যানেল কিন্তু ফরফর করে ভাইরাল হয়ে যাইব। এখন আপনার মনে প্রশ্ন জাগতারে আপনি কেমনে টিকটকারের লেবাস নিবেন? এর জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে চুলের মধ্যে উদ্ভট কালার করা। চুল কালার করা? আমারে তো 1 কোটি টাকা দিলেও আমার চুল কালার করতাম না। না, কিন্তু 1 কোটি টাকা দিলে পরেরটা পরে দেখা যাবে। বড় কথা আমার 1 কোটি টাকা দিব কেটা। যাই হোক, কিন্তু আমি আমার চুল কালার না কইরা ভিডিও বানাইম কেমনে?
ও, একটা বুদ্ধি আসছে মাথার মধ্যে। আচ্ছা, রাহামণির চুল যদি কালার করিয়া ভিডিও বানাই, ও তাইলেও তো হইব, চুল কালার করলেই হইছে। ও রাহামণি, তাড়াতাড়ি দেখা যা।
কি হইছে তন্নি আপু, ডাহো কেরে?
তুই কি চাস না যে আমরা ভাইরাল হই, আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, পরে অনেক অনেক টাকা কামাই, পরে এই টাকা দিয়া তুই যেইটা ইচ্ছা এটাই কিনতারবে?
হ, আমি চাই তো।
আচ্ছা শুন, তাইলে আমার একটা প্ল্যান আছে, কিন্তু তুই না করতারতে না।
আচ্ছা আচ্ছা, কি প্ল্যান? আমি না করতাম না, তুমি কও তাড়াতাড়ি।
প্ল্যানটা হইলো, মানে আমি তোর চুলের মধ্যে একটু কালার করবাম, পরে এটা ভিডিও কইরা ছাড়বাম, পরে দেখবে ভাইরাল হয়ে পড়তারি।
আমার চুল কেরে কালার করতাম না।
আচ্ছা ভালো হইছে, তাইলে তুই চিপস চকলেট কিছুই খাইতারতে না।
আচ্ছা কইরো যে আমার চুল কালার।
ওরে, এইবার তোর চুল কালার করার পরে ভিডিও তো ভাইরাল হইবই।
এবার আপনি আপনার চুল উদ্ভটভাবে কেটে নেবেন, ফলে ভিডিওটা আরও বেশি ভাইরাল হয়ে যাবে।
আয়না দিয়া দেখ তোর চুল কি সুন্দর হইছে।
তুমি আমার চুলের লগে ইতা কি হাসরা? আমি অহনেই আম্মুতে বিচার দিতাছি।
আরে আরে, যাইস না, এত রাগ করস কেরে? সুন্দরই তো লাগতাছে। তুই সেরির চুলের লগে কি করছস তুই দেখছস? আজকে তোর খবর আছে।
আমার কি দোষ? আমি না একটু ভাইরাল হইতাম চাইছি।